দুই হাজার বাইশ সালের degree পাস ও সার্টিফিকেটের কোর্সের তৃতীয় বর্ষ পরীক্ষা ফরম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি প্রকাশ পেয়েছে দশই সেপ্টেম্বর। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা আছে, সংশ্লিষ্ট সকলে জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালের degree পাস ও সার্টিফিকেটের কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের সময় নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী বৃদ্ধি করা হলো। উক্ত সময়ের মধ্যে ফরম পূরণের যাবতীয় কাজ সম্পন্ন করতে হবে। নির্ধারিত তারিখের পর ফরম পূরণের যাবতীয় কার্যক্রম সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। বিধায় যত সময় পরীক্ষার্থী ও কলেজকে ফরম পূরণ সম্পর্কিত সকল কাজ সম্পন্ন করতে হবে। ফরম পূরণ, শিক্ষার্থী ডাটা এন্ট্রি, নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ, অনলাইনে ফরম পূরণ আবেদন করার তারিখ শিক্ষার্থী কর্তৃক। শিক্ষার্থীরা বারো নয় দুই হাজার চব্বিশ হতে ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত সময় পাবে। বারো তারিখ শুরু হবে, ছাব্বিশ তারিখ শেষ হবে। প্রিন্টকৃত ফরম কলেজে জমা দেওয়ার তারিখ শিক্ষার্থী কর্তৃক উনত্রিশ নয় দুই হাজার চব্বিশ হতে তিরিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কলেজে এটি জমা দিতে হবে। শিক্ষার্থী ডাটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃক ডাটা নিশ্চয়ন করবে এক দশ দুই হাজার চব্বিশ হতে ছয় দশ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ কলেজ কর্তৃক সাত দশ দুই হাজার চব্বিশ হতে নয় দশ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। উল্লেখিত পূর্বে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যে সকল কলেজের ফর্ম পূরণ সংক্রান্ত যাবতীয় কাজ যেমন ফর্ম পূরণ, ডাটা নিশ্চয়ন, পে স্লিপ ডাউনলোড ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমা ইত্যাদি করতে পারেনি, সেই সকল কাজ সম্পন্ন করতে পারবেন। ইতিপূর্বে এখানে একটি স্মারক নম্বর দিয়েছে এবং মোতাবেক প্রকাশিত বিজ্ঞপ্তি তিন এর ছ নম্বর অনুচ্ছেদ বর্ণিত শর্তাবলী সংশোধন করা হয়েছে। প্রথম ও দ্বিতীয় বর্ষের সকল শিক্ষার্থী উত্তীর্ণ কিন্তু তৃতীয় বর্ষের এক বা একাধিক বিষয়ে অকৃতকার্য দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের এবং দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশনকৃত প্রাইভেট শিক্ষার্থী রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হওয়ার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে নাই তারা সর্বসাকুল্য পাঁচ হাজার টাকা ফি প্রদান সাপেক্ষ বিশেষ বিবেচনা শুধুমাত্র দুই হাজার বাইশ সালে তৃতীয় বর্ষ পরীক্ষা বিশেষ পরীক্ষার্থী হিসাবে অংশগ্রহণ করতে পারবে। দুই হাজার পনেরো ষোলো যারা পরীক্ষার্থী সেকশনের পাঁচ হাজার টাকা ফি প্রদান সহ বিশেষ পরীক্ষার্থী হিসাবে অংশগ্রহণ করতে পারবে। একই সাথে প্রথম ও দ্বিতীয় বর্ষের সকল কোর্সে উত্তীর্ণ কিন্তু তৃতীয় বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করে নেয় দুই হাজার পনেরো ষোলো এবং দুই হাজার ষোলো প্রাইভেট শিক্ষাবর্ষে এ ধরনের শিক্ষার্থী সর্বসাকুল্য ছয় হাজার টাকা ফি প্রদান করে উল্লেখিত শর্তে শুধুমাত্র দুই হাজার বাইশ সালের তৃতীয় বর্ষ পরীক্ষা অংশ দিতে পারবে। উভয় ক্ষেত্রে রেজিস্ট্রেশন নবায়নের প্রয়োজন নাই, রেজিস্ট্রেশন নবায়ন করতে হবে না এবং উত্তীর্ণ হলে মানোন্নয়ন অংশগ্রহণ সুযোগ পাবে না। তবে শর্ত থাকবে যে পরীক্ষা ফরম পূরণ না করলে, ফরম পূরণ করে পরীক্ষায় অংশগ্রহণ না করলে বা পরীক্ষার অংশগ্রহণ করে পুনরায় কৃতকার্য হলে ভবিষ্যৎ পরীক্ষা অংশগ্রহণের সুযোগ চেয়ে আর কোনো আবেদন করতে পারবে না। যদি এবার না পারেন তাহলে শেষ। তো এই সার্কুলারটি কোথায় পাবেন? এই সার্কুলারটি কিন্তু আপনারা nu dot ac dot B D ওয়েবসাইটে পেয়ে যাবেন। দশ তারিখে এটি প্রকাশ পেয়েছে। এই যে দশ তারিখ পর দুই হাজার বাইশ সালে degree পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা ফরম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো আপনারা চাইলে এটি এখান থেকে দেখতে পারেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।